না তাড়াতাড়ি সময় কোনো আশপাশে মক্কেল টক্কেলও পাওয়া যায় না। এই দাঁড়ান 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 দাঁড়ান, এই এই গাড়িটা নে, গাড়ি নিয়ে এটা নিয়ে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ভাই ও একটু প্রবলেমে আছে, গাড়িটা ওর কাছে দেন, আমি আসি, সমস্যা নেই।
আরে ভাই আপনারা কারা? আপনাদের তো চিনি না, আমি গাড়ি আপনাদের কিভাবে দেবো?
আরে দেন, আমি তো আসি, ও গাড়িটা নিয়ে ঘুরে আবার আসতেছে।
বুঝলাম না ভাই, আপনি এত জোরাজুরি করতেছেন কেন?
আরে ভাই আপনার তো বললাম যে আমি আপনার সাথে থাকতেছি, ও গাড়িটা নিয়ে যায় আবার এসে আপনার দিয়ে দিচ্ছে, আমরা এই এলাকার ছেলে পেলে।
এ জুয়েল, এ মক্কেল বেশি সুবিধার না, তুই এটা ধর, আমি গাড়ি নিয়ে গেলাম।
আরে ভাই আমি একটা অপরিচিত লোক, আপনারা কি শুরু করলেন আমার সাথে?
আরে তোরে তো এত সময় ভালোভাবে বলছিলাম, তুই তো কথাই শুনিস না। যা যা যা, ভাগ ভাগ।
এ ভাই, এখানে কি ঝামেলা হচ্ছে রে?
ভাই এখানে কোনো ঝামেলা হচ্ছে না, এই আমাদের ভাই বেকারের বিষয়। এ যা তুই গাড়িটা নিয়ে যা, আয় ওই চার দোকানে আমরা বসতেছি, এখানে কোনো ঝামেলা হচ্ছে না ভাই, বললাম তো, যান আপনি সামনে যান।
ভাই আমার গাড়ি নিয়ে কই যাচ্ছে? হ্যালো
এ জনি, তুই কই? আর তোর আজকে এত লেট আসছে কেন?
ভাই, এই জায়গাটার নাম কি? না।
গলা কাটা।
এ এই যে আমি গলা কাটার মোড়ে আছি, আসতেছি।
এ ওই জায়গাটা তো খুব বেশি ভালো না, সাবধানে আসিস।
আরে ভাই আপনি তো ভালোই গ্যাসলা আছেন দেখতেছি, সাইডে চলেন, আসেন আমার সাথে আসেন।
ও ভাই আপনি টান দিয়েছেন কেন ভাই? ভাই ভাই বিশ্বাস করেন আমার কাছে কিছুই নেই ভাই। ও ভাই কয় নিয়ে আসছেন আমারে?
ভাই আপনি যা ভাবতেছেন সেইটা না, আমার সাথে সাইডে আসেন সিপাই, তারপরে বলতেছি।
আরে ভাই আমি সাইড সুইটে যাবো না, আপনি হাত ছাড়েন তো।
ভাই আপনি আসলে বেশি কথা কন, চলেন যাই বসে চা খাই, এখানে চাষির চাটা ভালো বিখ্যাত।
আল্লাহ জানে আজকে আমার কপালে কি আছে।
এ চাষি গেস্ট নিয়ে আইছি, বাইরে টুল টুল একটু দাও। ভাই এই যে পিছনে চেয়ার আছে, আপনি চেয়ারে বসেন। চাষি আমার জন্য নর্মাল আর ভাইয়ের জন্য স্পেশাল ওই চাটা দিয়েন। সমস্যা নেই, আপনি তো দেখতেছি মিয়া ভয়তে ঘেমে ঠেমে একাকার অবস্থা আপনার। গাড়ি নিয়ে গেছে, রিল্যাক্সে বসেন, চা খান, ও আসবে না সময় মতো। আর ও চাষি ওই যে মশলাটা দেন স্পেশাল, ওইটা একটু বাড়াই দেন বাড়িটার ভিতরে।
বুঝলাম না চার ভিতরে আবার কিসের মশলা দিতে বলতেছে।
এ ভাই কি ভাবতেছেন আপনি?
ভাই আমি চাটা খাবো না ভাই।
আরে ভাই চা বানানো হয়ে গেছে, এই নেন চা। আরে খান মিয়া, দেখেন খাই দেখেন ভালো লাগবে না, চাষি খুব ভালো চা বানাই। আরে ভাই এত কি ভাবতেছেন, চাটা খাইয়েই দেখেন।
ভাই কিছু না মনে করলি আপনার ওইটা আমারে দেন।
ভাই আপনি আচ্ছা দেন।
এই লোকটারে আমার সুবিধার মনে হচ্ছে না। ভাই অনেকক্ষণ তো হয়ে গেল, ওই ভাইটা তো এখনো আসলে না।
কি রে, তাই তো অনেক সময় হয়ে গেছে, এত সময় তো চলে আসার কথা। দাঁড়ান ভাই ফোন দিয়ে দেখি, হয়তো বা রানিং এ আছে।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
ফোন তো বন্ধ দেখাচ্ছে ভাই, হয়তো বা রানিং এ আছে, আসতেছে, অপেক্ষা করেন।
ফোন বন্ধ মানে? তাহলে আমার মোটরসাইকেল মানে খাই দিয়েছে আজকে।
ভাই দেন চার কাপটা দিয়ে দিই। চাচি তোমার চাটা খুব ভালো ছিল প্রতিদিনকের মতো, thank you. কয় টাকা বিলের জন্য আমার? তিরিশ টাকা। দাঁড়াও, কি হলো ভাই উঠতেছেন কেন? বসেন, ও গাড়ি নিয়ে এই জায়গায় আসবে না।
ভাই আর কত বসবো, দুই ঘন্টা ধরে বসে রয়েছি, আপনি আমার গাড়ি নিয়ে আসেন না কিন্তু আমি লোকজন ডাকবো।
বুঝলাম না। আরে ভাই আসতেছে তো, আপনি পাবলিক প্লেসে সিনকেট করতেছেন কেন?
ভাই আর কখন আসবে?
আরে ভাই আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে না, আপনি তো মিয়া কোনো কথাই শুনতেছেন না, পাবলিক প্লেসে চিল্লাপাল্লা শুরু করতেছেন, সবাই শুনতেছে, চিল্লেন না।
ভাই অত কথা জানি না, আপনি গাড়ি নিয়ে আসার ব্যবস্থা করেন।
এই এখানে এত চিল্লাপাল্লা হচ্ছে কেন?
বড় ভাই আমার গাড়িটা ইনারা নেছে, ইনার সাথে আরেকটা লোক ছিল, উনি গাড়িটা নিয়ে কনে চলে গেছে, এখন আমার উল্টো পাল্টা বুঝে এই জায়গায় বসে রেখেছে।
ভাই এরকম কোনো কিছু হয়নি ভাই, ওই যে আমার সাথে হাবিব থাকে না, ওর বাসায় একটু ওর মা অসুস্থ, তাই রাস্তায় কোনো গাড়ি ঘোড়া না পেয়ে ইনার গাড়িটা নিয়ে ইমার্জেন্সি ভাবে ওরে পাঠাইছি। ভাই থাকেন, এ চলেন আপনার গাড়ি ব্যবস্থা করে দিচ্ছি, আসেন। কথা শুনে না আবার।
এই কোনো ঝামেলা থাকলে মিটাই নে,
বাইরের কাছে নালিশ দিচ্ছে।
আরে ভাই আপনি আমার গরম দিচ্ছেন কেন?
রাস্তার উপরে গন্ডগোল করতেছে।
গরম দেবো নাতে কি করবো, ভালোভাবে বুঝলাম আপনার কথা কানে যাচ্ছে না।
আপনার সাথে যদি এরকম হতো তাহলে আপনি কি করতেন কন?
ওই যে আপনার গাড়ি চলে এসে, আপনি মিয়া মাথাটাই খারাপ করে দিয়েছেন। এই তোর এত দেরি হলো কেন?
ভাই আপনার গাড়ি ঠিক আছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ভাই আপনার কি বলে যে ধন্যবাদ দেবো, আপনার গাড়িটা নিয়ে গেছিলাম বলে সময় মতো বাড়ি পৌঁছাইতে পারছি, আর সময় মতো পৌঁছাইতে না পারলে আমার মাকে নিয়ে আমি হাসপাতালে যেতে পারতাম না।
ভাই সবই তো শুনলেন, আপনার কাছ থেকে গাড়িটা নিয়ে আমাদের অন্যায় হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করেন ভাই এছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না, কারণ এমন একটা জায়গায় দাঁড়াইছিলাম কোনো গাড়ি ডাউন দিলে দাঁড়াচ্ছিল না।
ভাই আমিও বুঝতে পারিনি, আপনাদেরকে অনেক ছোট বড় কথা বলে ফেলেছি। আমার ব্যবহারে আপনারাও কিছু মনে করেন না। ভালো থাকেন।
আরে ভাই মানুষ মাত্রই ভুল হয়, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আগে মানুষ বিপদে পড়লে মানুষ এগিয়ে আসতো, আর এখন মানুষ বিপদে পড়লে মানুষ পালিয়ে যায়। কারণ এখনকার মানুষ আগের মতো বিপদে পড়লে কেউ কারো পাশে এসে দাঁড়াতে চায় না, কেউ কাউকে উপকার করতে চায়। কিন্তু আমরা যদি প্রকৃত মানুষ হয়ে থাকি অবশ্যই মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়ানো উচিত।